আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কৃষি মাঠ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো আমন ধানের পাতা হলুদ হওয়ার বিভিন্ন কারণ এবং সেই পাতা কীভাবে পরিচর্যা করবেন এবং এটা থেকে কীভাবে মুক্তি পাবেন এবং ফলন বেশি খুব পাবেন, এটা আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আমন ধানের পাতা যে কারণে হলুদ হয়ে থাকে, পুষ্টির ঘাটতি, নাইট্রোজেনের অভাব। নাইট্রোজেনের ঘাটতি হলে ধানের পাতা হলুদ হয়ে যেতে পারে। ধানে পটাশের অভাব, পটাশের অভাব পাতার প্রান্ত এবং মাঝখানে হলুদ হতে শুরু করে। আপনি বুঝতে পারবেন আপনার ধানের পাতা যখন হলুদ হবে তখন নাইট্রোজেনের অভাব হতে পারে বা পটাশের অভাব হতে পারে। রোগ ও পোকামাকড়, ব্লাস্ট রোগ, এই রোগে পাতায় হলুদ দাগ দেখা যায় যা পরে বাদামি হয়ে যায়। ব্লাইট রোগ, এই রোগে পাতা ধীরে ধীরে হলুদ হতে শুরু করে এবং শুকিয়ে যায়। পরবর্তীতে ধানের ফলন ভালো হয় না এবং ধানের শীষ বৃদ্ধি করে না। পানির অভাব বা বেশি পানি, প্রয়োজনীয় পরিমাণে পানি না পেলে বা বেশি পানি জমলে পাতায় হলুদ ভাব দেখা দিতে পারে। এই জন্য পর্যাপ্ত পরিমাণে 2 থেকে 2.5 ইঞ্চি পানি রাখতে হবে জমিতে। এখন কি করণীয় আমাদের? পুষ্টির ঘাটতি পূরণ, মাটির পরীক্ষার মাধ্যমে বুঝে সঠিক মাত্রায় ইউরিয়া, পটাশ বা অন্যান্য সার প্রয়োগ করতে হবে। রোগের প্রতিকার, যদি রোগের কারণে পাতা হলুদ হয় তবে সংশ্লিষ্ট রোগ নির্ধারণ করে উপযুক্ত কীটনাশক ব্যবহার করা যেতে পারে। যেমন ব্লাস্ট বা ব্লাইট রোগের জন্য ট্রাইসাইক্লোজল বা কার্বেন্ডাজিম জাতীয় কীটনাশক প্রয়োগ করতে পারেন। জলবদ্ধতা বা পানির অভাব ঠিক করা, ধানের জমিতে পানি প্রবাহ ঠিক রাখা এবং সঠিক সেচের ব্যবস্থা করা উচিত। কীটনাশক ব্যবহারের পরামর্শ, পাতা হলুদ হওয়ার কারণ যদি রোগ বা পোকামাকড়ে আক্রমণ হয় তবে যে কীটনাশকগুলো ব্যবহার করবেন সেগুলি হলো ব্লাস্ট রোগের জন্য ট্রাইসাইক্লোজল বা কার্বেন্ডাজিম জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। ব্লাইট রোগের জন্য কার্বেন্ডাজিম বা ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড কার্যকর। পোকামাকড়ের জন্য যদি স্টেম বোরার বা ব্রাউন প্লান্ট হপার থাকে তবে কার্টাফ, ইমিডাক্লোপ্রিড বা কুইনালফস জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন।